ইনশাআল্লাহ খাওয়ার আদবসমূহ। আমরা প্রতিদিনই ভাত খাই, তাই না? খাওয়ার ভিতরে যদি আমরা কিছু সুন্নতের উপর আমল করি, সুন্নত তরিকায় খাই, তাহলে খাওয়ার মধ্যে বরকত আসে। খাওয়ার মধ্যে বরকত আসে এবং শরীর সুস্থ থাকে। অন্যান্য প্রাণীরাও খায়, গরু, ছাগল আর যত প্রাণী আছে সবাই খায় কিনা? আমরাও খাওয়া দাওয়া করি। অন্যান্য প্রাণীদের মতো যদি আমরাও খাওয়া দাওয়া করি, তাহলে আমরাও কি হয়ে গেলাম? অন্যান্য জানোয়ারের মতো হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা মানুষকে কি বলেছেন? আশরাফুল মাখলুকাত। কি আছে? অনেক আছে। এই জন্য আমাদের খাওয়া দাওয়া যেন অন্যান্য পশু পাখির মতো না হয়। খাওয়ার অনেক কি আছে, সুন্নত আছে, তার মধ্যে কিছু সুন্নত আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বরে খাওয়ার শুরুতে কি বলা? বিসমিল্লাহ বলা। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ যখন তোমরা কেউ খাওয়া শুরু করো তখন কি বলো? ফালিয়াযকুর ইসমাল্লাহ, বিসমিল্লাহ বলো। আমরা কি বলি? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ বলা। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেছে, কি হয়েছে? খাওয়ার শুরুতে বিসমিল্লাহ আমরা ভুলে যাই না অনেক সময়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন নাসিয়া, যদি তোমরা বিসমিল্লাহ ভুলে যাও, আইয়াযকুর ইসমাল্লাহ ফি আউয়ালি, প্রথমে যদি তোমরা বিসমিল্লাহ ভুলে যাও, ফালিয়াকুল বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে মাঝখানে কি বলতে হয়? স্মরণ হওয়ার সাথে সাথে এক নম্বর সুন্নাত কি? খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা। বলি না নাই? আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যদি খাওয়ার শুরুতে আমরা কি করি, বিসমিল্লাহ পড়ি, খাবারের বরকত আসে। কি আসে? খাবারের বরকত আসে এবং সেই খাবারে শয়তান শরীক হতে পারে না। আমরা যখন বিসমিল্লাহ পড়ি না, না পড়ার কারণে আমরাও খাই, ওই প্লেটে কি খায়, শয়তান আমাদের সাথে খায়। তো যখন আমরা বিসমিল্লাহ পড়ি তখন কি করে না, শয়তান আর সেখানে শরীক হতে পারে না। 2 নম্বর, ডান হাত দিয়ে খাওয়া। কি হাত দিয়ে খাওয়া? ডান হাত দিয়ে খাওয়া এবং নিজের সামনে থেকে খাওয়া, নিজের সামনে থেকে খাওয়া। আমরা অনেকেই এক প্লেটে চারজন খাওয়া কিন্তু সুন্নাত, ভালো। নিজের পরিবারে গিয়েও আমরা এভাবে খাইতে পারি, নিজের বাবার সাথে, নিজের ভাইয়ের সাথে, মায়ের সাথে, বোনের সাথে এক প্লেটে বসে খাওয়া ভালো। তো আমরা যখন খাবো, ডান হাত দিয়ে খাওয়া এবং নিজের সামনে থেকে খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া গুলাম, একজন যুবককে বলতেছে, ইয়া গুলাম, হে বালক, সামিল্লাহ, তোমার সামনে দিয়ে খাও এবং তোমার সামনে থেকে খাও। ওয়াকুল মিম্মা ইয়ালি, তোমার সামনে দিয়ে খাও। এই জন্য যদি একসাথে চারজন বসে খাওয়া হয় তাহলে কি করা, নিজের সামনে দিয়ে খাওয়া, এই যে এই দিক ওই দিক, মানে কারোর সামনে হাত না দেওয়া, এটা খারাপ দেখায়, অপছন্দনীয় কাজ। বুঝে আসছে? নিজের সামনে থেকে খাওয়া আবার কি করা, বিসমিল্লাহ বলে খাওয়া। কয় নম্বর সুন্নাত আলোচনা করতেছিলাম? খাওয়ার মধ্যে ভুল না ধরা। খাওয়ার মধ্যে কি না ধরা? ভুল না ধরা। হাদিসের মধ্যে আছে, ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাআমান কাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় খাবারে কি ধরতেন না, ভুল ধরতেন না।
ইনিশতাহাহু আকালা, যদি পছন্দ হইতো তাহলে খাইতো, আর যদি ওয়াইন কারিহাহু তারাকা, আর যদি পছন্দ না হইতো তা বলতো না যে খাওয়া ভালো হয়নি, রান্না ভালো হয়নি, এই সেই সমস্যা, লবণ কম হয়েছে, এইভাবে বলতেন না। যদি পছন্দ না হইতেন তাহলে কি করতেন? খাইতেন না। এই জন্য কারো বাড়িতে কেউ যদি মেহমান যায় বা কারো বাড়িতে গিয়ে খাওয়ার প্রয়োজন হয়েছে, যদি পছন্দ হয় তাহলে খাবেন, না হলে বলবেন না যে তরকারি খারাপ হয়েছে, ছাড়ে দেবেন, খাবো না, ভালো লাগতেছে না। 3 নম্বর কি করা? খাবারের দোষ না ধরা, ভুল না ধরা। 4 নম্বর একসাথে খাওয়া। একসাথে হাদিস আছে, ইজতামিউ আলা তুআমিকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ইউবারাক লাকুম। তোমরা কি করে একত্রে খাও, খাবারের উপরে আল্লাহ তাআলার নাম নাও, অর্থাৎ বিসমিল্লাহ বলে খাওয়া খাও। তাহলে একসাথে খাওয়া, একসাথে খাইলে খাওয়ার কি আসে? বরকত আসে। 5 নাম্বার, খাবারের মধ্যে খাবারের সময় যদি লুকমা পড়ে যায়, ভাত পড়ে যায় না, আমাদের ভাত পড়ে যায় বা কোনো মুড়ি খাওয়ার সময় মুড়ি পড়ে যায়, এটা কি করে তুলে খাওয়া, এতে বরকত নষ্ট হয়ে যায় না খেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা সাকাতাত লুকমাতু আহাদিকুম, যখন তোমাদের কোনো একজনের লুকমা কি হয়, সাকাতাত পড়ে যায়, কোন লুকমা যদি পড়ে যায়, ফাল ইউমিত আনহাল আযা, এবং সেখান থেকে অর্থাৎ লুকমা পড়ে গেলে এটা পরিষ্কার করে কি করা, খেয়ে নেওয়া, মানে ফালায় না রাখা। ওয়ালিয়াক, তো শয়তানের জন্য ছেড়ে না দেওয়া। ভাত পড়ে গেলে কি করা, ভাত পরিষ্কার করে খাওয়া, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর খাবারের মধ্যে খাবারের পাত্র চেটে খাওয়া। আমরা যেমন ভাত খাই, ফাইন্নাকুম লা তাদরুনা ফি আইয়ি তুআমিকুম আল বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা জানো না খাবারের কোন খাবারের মধ্যে কি আছে, বরকত আছে। এই জন্য হাতের মধ্যে ভাত লাগে থাকে, এটা চেটে খাওয়া আর কি। 6 নম্বর কি, প্লেট এবং হাত কি করা, চেটে খাওয়া। 7 নম্বর, পানি এক ঢোকে পান না করা। পানি খাই না আমরা, মানে গ্লাস মুখে গ্লাস লাগায় একবারে খাইনি, এটা ঠিক না। তিনবারে খাওয়া বা দুইবারে খাওয়া এবারে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশরাবু নাহলাতান ওয়াহিদাতান কাশুরবিল বাঈর ওয়ালাকিন ইশরাবু মাসনা ওয়া সুলাসা। তোমরা উটের মতো কি করো না, পানি পান করিও না। কিসের মতো? উটের মতো। এই জন্য একবার বা তিনবার, একবারে না খাওয়া, দুইবার বা তিনবার কি করা, পানি পান করা। 8 নাম্বার, খাবারের শেষে কি করা, দোয়া পড়া। খাবারের শেষে দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফারাগা মিন তুআমিহি, যখন খাওয়া থেকে তোমার কি হয়ে যাও, ফারেক হয়ে যাও, খাওয়া শেষ হয়ে যায়, কি করো, ফালিয়াকুল আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়া পড়া। তো খাওয়ার সুন্নাত সমূহ কি? এক নম্বরে খাওয়ার শুরুতে কি বলা? বিসমিল্লাহ বলা। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে শেষে কি বলা? বিসমিল্লাহ আওয়ালাহু আখিরা। দুই নম্বর, ডান হাত দিয়ে খাওয়া, ডান হাত দিয়ে নিজের সামনে থেকে খাওয়া, বিসমিল্লাহ বলা। তিন নম্বর, খাবারের মধ্যে কি না ধরা, দোষ না করা। চার নম্বর, একসাথে খানা খাওয়া, এতে বরকত হয়। পাঁচ নম্বর, খাওয়ার যদি লুকমা যদি পড়ে যায় তুলে পরিষ্কার করে খাওয়া। ছয় নাম্বার, খাওয়ার পাত্র কি করা, চেটে খাওয়া। সাত নাম্বার, পানি এক ঢোকে পান না করা, দুই বা তিন শেষে কি করা, পানি পান করা। এবং খাওয়ার শেষে কি করা, দোয়া করা। আল্লাহ তাআলা সবাইকে সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুন।